গুড মর্নিং এভরিওয়ান, আমি Priyasha। আজ হলো রবিবার, সকাল বাজে এখন ওই 8টা মতন। উইকডেজগুলোতে এমনিতেও তাড়াতাড়ি উঠতে হয়, তবে যেই দিনগুলো ছুটি থাকে ভাবি একটু দেরি করে উঠব। কিন্তু ওই যে কথায় আছে না, যেই দিন মার একটুখানি শরীর খারাপ থাকবে বা মার একটু ভালো না লাগবে সেই দিন বাচ্চারা বেশি দুষ্টুমি করে। তো আমার ছেলের ক্ষেত্রেও তো সেটার কোনো অন্যথা হয় না। আমি যেদিন ভাবি একটু দেরি করে উঠবো সেদিন ও আরও তাড়াতাড়ি উঠে বসে থাকে। যেমন এই শনি আর রবিবার দুটো দিনই ওর বাবার আর ওর ছুটি থাকে, কিন্তু হলে কি হবে, একটুখানি শোয়ার তো জো নেই। গতকালকে ওর কেটসগুলো কেচে দিয়েছিলাম, ওগুলোকেই এখন আরেকবার এইখানেই রোদ্দুরে দিয়ে নিলাম। বেশ ভালো রোদ্দুর আসে আমার ওই জানলাটা দিয়ে, তো যেটুকু রোদ্দুর আসে ভালোভাবে শুকিয়ে যাবে। আচ্ছা, তার আগে বলি, আমি নিজে ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি আগে রান্নাঘরে। বড় মা বসিয়েছে গ্রিন টি। বড় মা বলতে আমি আমার শাশুড়ি মার কথা বলছি। আর আমি ওদিকে না আমার আর পুকুর জন্য একটুখানি গরম জল বসালাম। এতদিন তো শুধু গরম জলই খেতাম, তবে চিয়া সিডটা ইদানিং খাওয়া শুরু করেছি আর বেশ ভালোও লাগছে। তবে এক এক দিন এক এক রকমভাবে খাই। আজ যেমন ওই একটুখানি লেবুর রস দিয়ে দিলাম, এই লেবুগুলো না খুব একটা টক নয়, সেই জন্য মধুটা আর খেতে ইচ্ছে হলো না। আমার মধু লেবুর থেকে না শুধু লেবু দিয়ে বেশি ভালো লাগে। আর তার সাথে অ্যাজ ইউজুয়াল আমার আর পুকুর জন্য কয়েকটা আমন্ডও নিয়ে নিলাম, যেটা আমি গত রাতে ভিজিয়ে রেখেছিলাম। আচ্ছা, এই গাছগুলোকে না আমার আপনাদের দেখাতেও ভালো লাগে, আর নিজেরও ঘুম থেকে উঠেই আগে ওদের দেখতেও ভালো লাগে। ওই যে আসলে নিজের হাতে লাগানো, তো ওদের প্রতি একটা অন্যরকম ভালোবাসাই কাজ করে আমার। যদি কখনো দেখি না যে একটুখানি হয়তো জল বেশি হয়ে গেছে, যেমন বিগত কয়েকদিনের বৃষ্টিতে ও মানি প্ল্যান্টে অতিরিক্ত জল হয়ে গেছিলো, তখন সাথে সাথে উঠে সকালবেলা যখন দেখেছি ওই অবস্থা, আমার দেখে তো মনটাই খারাপ হয়ে গেছে। আবার জলগুলোকে ফেলে ঠিকঠাকভাবে ওদের রেখেছিলাম। আপাতত আমি খাবো আমার চিয়ার ড্রিঙ্কটা, আর পুকুকে খাওয়াচ্ছি ওই জল বিস্কুট আর তার সাথে আমন্ড। এটাই থাকে সকালবেলা ওর জন্য, কারণ যেহেতু ও 10টার মধ্যে খেয়ে নেয়, 10টাও বলা ভুল, 9:45টার মধ্যে ওর সকালের ভাত খাওয়া হয়ে যায়, ও স্কুল যায়। তো সেই জন্য ওর খুব ইচ্ছে ছিল মা যেভাবে খাচ্ছে ও খাবে, তবে ওকে আমি সেটা দিইনি। আমি না ওই গরম জলটা খেতে যাওয়ার আগেই ওই খানিকটা সুজি, একটু আটা, ওই গুড় দিয়ে একবারে মেখে রেখে গেছিলাম গোলা রুটি করব বলে। আর মিষ্টি মিষ্টি গোলা রুটি হলে পুকুও বেশ ভালোই খাবে।
তো সেই মতোই এখন সেটাকে করে নিচ্ছি। জানি না ওর বাবা কতটা খাবে, কারণ ওর বাবার জন্য চিয়া ড্রিঙ্ক রেখেছি, তো হয়তো ওটা খাওয়ার পরে বলবে আর কিছু খাবোই না। তো একটাই বানাবো ওর আর আমার জন্য, ব্যাস হয়ে যাবে আমাদের দুজনের। জেঠিদের এই চাল কুমড়ো গাছটাতে না প্রচুর ফুল ফুটছে, কিন্তু কিছুতেই সেই ফল ধরছে না, কি জানি কেন। আর যে কটাও বা হচ্ছে ওই ভীমরুলেই নষ্ট করে দিচ্ছে। গ্যাসটা অফ করে আবার ছুটতে ছুটতে এসেছি দাদার কাছে, ডাক দিল যে মা এসেছে দেখো। তো প্রথমে আমার ওই বড় ভোলা মাছগুলোই পছন্দ হলো, তবে ওই পাশের কাকিমা নিল বলে আমি আর ওদিকে হাত বাড়ালাম না। আমি কয়েকটা ছোট ভোলা মাছই নিয়েছি, নিয়ে একবারে ওই ভেজা জামা কাপড়গুলো না নামিয়েই নিয়ে এসেছিলাম, সেগুলোকে মেলে দিলাম। কত পেঁপে ধরেছে দেখুন। আজকাল আমাদের বাড়িতে টুকটাক করে বেশ ভালোই সবজি হচ্ছে, যেমন এই মিষ্টি কুমড়ো গাছটা আজকে ওর দুটো আগা কেটে নিয়ে এসেছি, ওই একটু ডাল করব সেই জন্য। আমার না বেশ ভালো লাগে। একটা সময় এই শাক পাতা খেতে একদমই ভালো লাগতো না, ওই যে বলে না যখন যেটা থাকে না তখন সেটা ভালো লাগে, তো আমার ক্ষেত্রেও সেরকমই। আগে বাড়িতে প্রচণ্ড এটা নিয়ে আমার নাক ছিল যে আমি খাবো না, তো আর এখন কি হয়েছে ওই শাক পাতা দেখলেই মনে হয় যেন হ্যাঁ ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে, এরকম একটা ব্যাপার হয়েছে। আর এটা আমার রোজকার কাজ, এই যেখানে এরা থাকে সেই জায়গাটা ভালো করে সবসময় ঝাড়পোছ করে রাখা। তো আজকে একেবারেই আর কি যখন ঘরটা গোছাতে শুরু করেছি তখনই ভাবলাম একবারে ঝাড় দিয়ে মুছে নিই। অন্যান্য দিন পুকুকে আগে স্নান ধ্যানটা করিয়ে নিই ছুটির দিনগুলোতে, তো আজকে ও যেহেতু একটুখানি ওই রয়েছে পাশের কাকিমার ঘরে, তো আমার সুবিধেই হয়েছে। ওদিকে বড় মার রান্না বান্নাও একে একে নাবতে শুরু করেছে। আচ্ছা একটা কথা বলি, ইদানিং না অনেক পাখি দেখতে পাই বাড়ির আশেপাশে, জানি না আগে আমি ঠিক করে দেখতাম না নাকি ওরা ইদানিংই আসতে শুরু করেছে, তবে আসতো বটে হয়তো, কারণ আমি গত 3 বছর ধৈর্য ধরে কোথাও বসে যে কিছু দেখবো সেই সময়টুকু আমার হাতে ছিল না। তো ইদানিং চোখে পড়ে টুকটাক নিজের জন্য সময় যেটুকু থাকে একটু বাইরের দিকে তাকালে ভালোও লাগে। আজ না প্রচণ্ড গরম, যেমন আকাশে মেঘমেঘ করছে তার সাথে গরমটাও পড়ছে। আজকে আমি এদিকে পেঁপে ছেঁচকি করেছিলাম, ওই গাছে থেকে একটা পেঁপে পেড়েছিলাম গতকাল, সেটা দিয়েই বানালাম। প্রচুর পেঁপে ধরেছে তো, নইলে তো আবার হনুমানে খেয়ে দিয়ে চলে যাচ্ছে, পাকার সুযোগ দিচ্ছে না পাখিরা, তার আগেই ওরাও শেষ করে দিচ্ছে। তো ওই কাকাইও নিয়েছিল, আমিও নিলাম, আর আমাদের যে দিদি হেল্প করে কাজে সেই দিদিকেও একটা দিয়েছিলাম। আজ কাকাই হঠাৎই এই ঠোঙাটা ধরিয়ে বলল, দেখ এখান থেকে একটা নে। তখন দেখলাম ও বাবা, সে তো সেই ছোটোবেলায় ফেলে আসা সেই লজেন্সগুলো, আগে তো ট্রেনে বাসে প্রচুর বিক্রি হতো, এখনও হয় হয়তো, তবে সেভাবে আর যাতায়াত করা হয় না দেখে চোখে পড়ে না।
ওই একবারে পাম্পটা চালিয়ে ট্যাঙ্কিটা ভরে আমি নিজেও স্নানটা সেরে চলে এসেছি। ওই পুকু খেয়ে নেয় 1:30টার মধ্যে, নইলে তো আবার দেরি হয়ে যায়, ছোট মানুষ একটা রুটিনের মধ্যে থাকে, তাই ঝটপট স্নানটা করে আগে তুলসীতলায় জলটা দিয়ে নিলাম। আজ না এই পেঁপে ছেঁচকিটা যে এত ভালো হয়েছে আমি নিজেও বুঝতে পারিনি যে এতটা ভালো হয়ে যাবে। এর আগেও করেছি, এতটা স্বাদ হয়নি, হয়তো অনেক দিন বাদে খাচ্ছি দেখে। তবে বড় মাও বলেছিল যে খুব ভালো হয়েছে। তখন বাজে ওই সন্ধে 6টা মতন, আমি চা বসিয়েছি। ভেবেছিলাম যে কর্তামশাই একটু দেরি করে যাবে, তবে ও বলল যে না আমি বেরোবো। এটা পুকুর রোজকার অভ্যেস যে ওর ঠা যখন সন্ধে দেয় ও তখন পাশে দাঁড়িয়ে ওরকম কাসর বাজায়। আমারও বেশ ভালো লাগে। দালানের আলোটাও জ্বেলে দিলাম। পশ্চিম আকাশে সূর্যমামা এখন অস্ত যাচ্ছে, ওনার ডিউটি আজকের মতো শেষ। তবে আমার ডিউটি এখনও শেষ নয়। এবার ওর বাবাকে একটুখানি চা দেবো। এদিকে এখন দুধটাও ফুটে গেছে, তাই বন্ধ করে দিলাম। আর চায়ের জলটাও ফুটে গেছে, চা পাতাটা এবার দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন ওই দেখুন ওই সুপুরি গাছগুলোতেই না ওদের বাসা, ওরা ওখানেই থাকে। আর নয় পাশের ওই নারকেল গাছ, আম গাছেই, এইটুকুর মধ্যেই ওরা সীমাবদ্ধ। এখানেই দেখি দিন শেষে ফিরে আসে, বেশ ভালোও লাগে দেখতে। আবার ওই দাদাদের পায়রাগুলো যখন উড়ে উড়ে বাসায় যায় সেটা দেখলেও মন ভরে যায়। ওর বাবা তো চা খেয়ে রওনা দিল এখন দোকানের দিকে। দেখুন আজকে কি কাণ্ড, ঢুকে গেছে। এই আগের দিনকেও এসেছিল জানেন তো, কোথা থেকে আসছে কিভাবে ঢুকছে কে জানে, হয়তো ফাঁকা জানলা পেয়েছে সেখান দিয়েই ঢুকে এসছে। চামচিকে আমার আর বড় মার চাটা নিয়ে এলাম। এখন ছোটো কাকাই আবার চা খেতে পারে না এই টাইমটা আমাদের সাথে, কারণ ছোটো কাকাইয়ের পড়ানো আছে। তো আমি আর বড় মাই এখন চায়ের সঙ্গী হয়েছি, কি করব, দুজনে মিলে এখন ওই চাটা খেলাম। তারপরে এসেছি পুকুরকে হোমওয়ার্ক করাবো বলে। তবে আগামীকাল মানে সোমবার ওকে হোমওয়ার্কটা দিতে হবে না, ওকে দিতে হবে ওই বুধবার দিন। তো অতটা চাপ নেই, আস্তে আস্তে ওই দু পেজ করে করাচ্ছি। ওদের না স্কুল থেকে এখনই সিলেবাস দিয়েছে, তবে বেশ ভালোই হয়েছে। দেখুন না কেমন আগস্টে যেগুলো করানো হবে সেগুলো একদম এখানে লিখে দেওয়া আছে যে রাইমস কী করানো হবে, সংসে কী আছে, English, math, DSO, GK, conversation, এই ধরনের জিনিসগুলো আর কি। তবে আজ সবথেকে মজার বিষয় হলো আজ রবিবার রাত্রিরে আমার কোনো রান্নাবান্না নেই। না রান্নাবান্না নেই বলা ভুল, বড় মা আর পুকু তো আর বিরিয়ানি খায় না, তো আমার আর ওর বাবার মতোই এসেছে বিরিয়ানি। তবে গত সপ্তাহে না চিকেনটা একটু বেশি খাওয়া হয়ে গেছে। যতই চিকেন লাভার হই না কেন অতিরিক্ত কোনো কিছু খেলে দেখবেন সেটার প্রতি অতটা ন্যাক থাকে না। তো ওই জন্য আমি ওর বাবাকে বলেছিলাম আমার জন্য আলু বিরিয়ানি এনো। তো ওর বাবা একটা চিকেন একটা আলু বিরিয়ানি নিয়ে এসেছে। তো ওর বাবার মানে থালায় ঢালতে গিয়ে সে চিকেন বিরিয়ানিটা না আমার পাতে চলে এসেছে, সেজন্য ওর বাবার থালাটায় ট্রান্সফার করে দিলাম। এইবার একটুখানি স্যালাডটা ঢেলে নিচ্ছি।
মাকে আর পুকুকে তো আগেই খাইয়ে দিয়েছি, মাকে খেতে দিয়ে দিয়েছি, এইবার আমরাও খেতে বসে যাব। আর বড় মা কী করেছিল, ওবেলাতেই না ডিম করে রেখেছিল। ভেবেছিলাম আলু বিরিয়ানি আনবো, তো ডিম কষা থাকলে ওই দিয়েই খেয়ে নেবো, বড় মারও হয়ে যাবে, আমার এবেলায় শুধু ভাতটা করলেই হয়ে যাবে, তো সেই হিসেবেই করেছিলাম। সানডে ডিনার কিন্তু জমে ক্ষীর। রাত্রি তো অনেক হলো, এদিকে এখন আগামীকালকের জন্য খানিকটা আমন্ড আর ওই চিয়া ভিজিয়ে রাখছি, আগামীকাল সকাল হলেই তো আবার প্রয়োজন হবে। আর আমি না রাত্রিরে একদম মনে করে এরকম বাটি আর গ্লাসগুলোকে আগেই রেখে যাই, নইলে তো আবার ভুলে যাই। সে মানে আমন্ড খাচ্ছি স্মৃতিশক্তি বাড়ানোর জন্য, সে তো ভুলেই যাই। আমন্ড খেয়ে আদৌ কী কাজ হচ্ছে আমি জানি না, তবে যাই হোক আমার কাজ হয়ে গেছে। কিন্তু একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ান আগে এটাকে ভিজিয়ে নিই। ওই দেখুন ঘড়িতে এখন 11:20, দেখবেন এই যে এটাই দেখাবো বলছিলাম। আরেকজন এখনও পর্যন্ত ABCD করে যাচ্ছে। কিন্তু আজকে দিনের গল্প এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো শুভরাত্রি, টাটা।